বছর শেষের দিনে দীঘায় কার্যত জনসমুদ্র। নতুন বছরকে স্বাগত জানাতে উপচে পড়া ভিড় সৈকত শহরে। বড়দিন থেকেই পর্যটকদের ঢল নেমেছিল দীঘায়। বছরের শেষ দিনে সেই ভিড় আরো কয়েক গুণ বেড়েছে। সৈকতে তিল ধারণেরও ঠাঁই নেই। সমুদ্রের গর্জনের সঙ্গে পর্যটকদের উচ্ছ্বাসে মুখর দীঘা। পর্যটকদের আনন্দ আরও বাড়াতে ৩০শে ডিসেম্বর থেকে ওল্ড দীঘায় শুরু হয়েছে দুদিন ব্যাপী জমজমাট বিচ ফেস্টিভ্যাল। তবে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে আজ, অর্থাৎ ৩১শে ডিসেম্বরের মাঝরাত। বর্ষবিদায় ও নতুন বছরকে স্বাগত জানাতে রাত ১২টায় থাকছে বিশেষ আতশবাজির প্রদর্শনী। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রঙিন আলোয় নতুন বছরকে বরণ করে নিতে মুখিয়ে রয়েছে হাজার হাজার পর্যটক। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে দীঘা, মন্দারমণি, তাজপুর ও শঙ্করপুর এলাকা। বর্ষবরণের রাতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পর্যটকদের সুরক্ষায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে চালু করা হয়েছে একটি বিশেষ হোয়াটসঅ্যাপ নম্বর 7047989800। ভ্রমণের সময় কেউ কোনো সমস্যায় পড়লে বা অভিযোগ থাকলে সরাসরি জানাতে পারবেন এই নম্বরে। পাশাপাশি জনসচেতনতা বাড়াতে জায়গায় জায়গায় পোস্টার সাটানোর সঙ্গে পর্যটকদের মধ্যে লিফলেটও বিলি করা হচ্ছে। নিরাপত্তার মধ্যেই আনন্দে ভাসছে দীঘা। এই ভাবনাতেই বছর শেষের রাত কাটাতে প্রস্তুত সৈকত শহর।
রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসি বলে কহন কথা। হায় গো লাজে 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 লাজে, আরে লাজে লাজে মরে যাই রসিক না গো, নাই কোনো নাই কোনো কথা। আরে রঙ্গবতী রঙ্গবতী কনক কহন কথা।
হ্যাঁ বাবা, thank you, thank you সকলকে।
মুখে প্রেম ভালোবাসা কেন এত অসহায়? দূরে যেতে হয়। সবাই পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
একটু গলা ছেড়ে গাইবো।
পিয়ারে কাঁদে হিয়ারে।
ছেলে সবচেয়ে বড় সাপোর্ট হয়।